বারাসাতে প্রথম শুরু হলো দুয়ারে রেশন প্রশাসনিক পরিষেবা। রবিবার সকাল 10টা থেকে রেশন সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান করতে দুয়ারে রেশন প্রশাসনিক পরিষেবা শুরু হলো বারাসাত পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বর্ণালী সংঘের ক্লাবে। ফুড সাপ্লাই অফিসের আধিকারিকেরা এদিন আসেন, গ্রাহকদের সমস্যার সমাধান করেন। নামের বানান সংশোধন, নতুন রেশন কার্ড তৈরি, রেশন কার্ডের ঠিকানা পরিবর্তন এবং মৃতদের নাম বাতিল সহ যাবতীয় সমস্যার সমাধান করা হয়। এদিন 300-র বেশি গ্রাহক আসেন তাদের সমস্যা নিয়ে ক্যাম্পে। দুয়ারে রেশনের পর দুয়ারে রেশন কার্ড সংশোধন পরিষেবায় এই ক্যাম্প শুধু রাজ্যে নয়, দেশেও প্রথম বারাসাতে। দুয়ারে এই পরিষেবা পেয়ে খুশি গ্রাহকরা।
আজকে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে দুয়ারে রেশনের প্রশাসনিক পরিষেবা। আপনারা জানেন যে কিছুদিন আগেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে আমাদের বিধানসভাতে পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী মাননীয় রথীন ঘোষ মহাশয় ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম একটি পরিষেবা চালু করেছেন, যেটাতে হচ্ছে অনলাইনে রেশন কার্ড সংক্রান্ত যদি আপনার কোনো সমস্যা থাকে সেটা ঘরে বসে মোবাইল ফ্রেন্ডলি অ্যাপের মধ্যে দিয়ে আপনি সেটা করতে পারবেন। যেরকম নামের সংশোধন, নামের ট্রান্সফার, আপনার যদি ডিলার আপনার ঘর থেকে 10 কিলোমিটার দূরে হয় সেটা আপনার ঘরের কাছে ডিলারের কাছে নিয়ে আসা, আধারের সংযুক্তিকরণ, সমস্ত ধরনের কার্ড, যদি রেশন কার্ড কোনো কারণে ব্লক হয়ে গিয়ে থাকে বা কেউ মারা গেছে তার নামটা ডিলিট করতে হবে, তার নতুন রেশন কার্ড, এই সমস্ত ধরনের পরিষেবাগুলোর জন্য অ্যাপের মধ্যে দিয়ে আপনি করতে পারবেন। অনেকের বাড়িতেই বয়স্ক বা অসুস্থ রোগী থাকে যারা দীর্ঘ সময় ফুড সাপ্লাইয়ের অফিসে গিয়ে তাদেরকে দাঁড়িয়ে থাকতে হয় বা তার জন্য হয়তো অনেক ক্ষেত্রে হয়রানির শিকার হতে হয়, সেটা যাতে না হয় তার জন্য একই পরিষেবায় আমরা বারাসাত পৌরসভার অন্তর্গত 13 নম্বর ওয়ার্ডের এই পরিষেবাটা করেছি, যেটাতে আমরা ঘরে বসে মানুষ এই পরিষেবার সুযোগটা নিতে পারে।
না, তারা কি এরকম সুবিধাটা দেওয়া হচ্ছে নাকি তাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে তারা যাতে বাড়িতে গিয়ে সে সুবিধাটা?
না না, পরিষেবা আজকে প্রদান করা হচ্ছে, এখানে বসেই সেটা কারেকশন করে দেওয়া হচ্ছে যার যা সমস্যা, এবং তারপর যদি কেউ পারে, কারণ সকলের পক্ষে অ্যান্ড্রয়েড ফোনের লিঙ্কে দিয়ে এটা করা সম্ভব নয়।
আচ্ছা, তার মানে এক্সপার্ট আনিয়ে করানো লোক আছে তারাই।
হ্যাঁ, এক্সপার্ট ফুড সাপ্লাইয়ের লোক রয়েছেন তো, তারা পরিষেবাটা দিচ্ছেন এখানে বসেই, সরকারি পরিষেবা হচ্ছে।
তো কেউ
তো অফিসে না গিয়ে এরকম দুয়ারে আসতে হলো কেন?
না, তার মূল বিষয় হচ্ছে কি, আমি বললাম যে দেখুন অফিসে
দুয়ারে আসতে হবে না, আমি একটা কথা বলবো।
মূল বিষয় যেটা সেটা হচ্ছে অফিসে যখন আমরা যাই, যে কোনো মানুষের ক্ষেত্রেই দুটো বিষয়, এক হচ্ছে কি আমরা বয়স্ক হতে পারি বা অসুস্থ হতে পারি। অফিস একটা সেন্ট্রালাইজ জায়গা, যেখানে একই সাথে যদি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে তাহলে কিন্তু পরিষেবাটাতে পেতে আমাকে অনেকক্ষণ সময় ব্যয় করতে হয়। আমরা যদি সেই ব্যবস্থাটাই ডিফারেন্টলি অনলাইনের মাধ্যমে করি, নিজেরা ঘরে বসে করি, তাহলে কিন্তু আমাদের একই জায়গায় সেই পরিষেবাটা দিতে হচ্ছে না, ভিড়ের সংখ্যাটা অনেকটা কমে যায়। আমরা ব্যাপারটাকে, পরিষেবাটাকে স্ক্যাটার্ড করে দিতে পারি, তার জন্যই কিন্তু অনলাইন পরিষেবা
প্রত্যেকটি ওয়ার্ডে কি করা হবে?
নিশ্চয়ই করা হবে। বারাসাত পৌরসভায় আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান অশ্বনী মুখার্জির নেতৃত্বে যে বোর্ড 2022 সালে করেছিলাম, সেখানে সমস্ত ধরনের জনসেবামূলক কাজ কিন্তু মানুষের স্বার্থে করা হয়েছিল। তার কারণ আমরা মানুষকে নিয়ে কাজ করব, মানুষকে নিয়ে পরিষেবা দেব, এটাই কিন্তু আমাদের অঙ্গীকার এবং আমরা যারা জনপ্রতিনিধি সকলেই এই অঙ্গীকার দেওয়ার জন্য দায়বদ্ধ।
কদিন?
আজকে প্রথম চলছে এবং এটা পর্যায়ক্রমে ধাপে ধাপে চলবে।
মানে আজকে থেকে শুরু হলো।
আজকে থেকে শুরু হলো, ধাপে ধাপে ডিমান্ড অনুযায়ী আমরা করব।
এটা কি রাজ্যে প্রথম?
হ্যাঁ, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে প্রথম, আর আমার জ্ঞান তো মনে হয় রাজ্যে এখানেই প্রথম হচ্ছে, অন্যান্য জায়গায় হতে পারে, এটা নিয়ে আমি সঠিক তথ্য আপনাদের পরিবেশন করতে পারবো।
আপনার নাম?
ডক্টর সুমিত কুমার শাহ, পৌরপিতা, 13 নম্বর ওয়ার্ড, বারাসাত পৌরসভা।